বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, যারা এখন আমাকে সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেসরকারি শিক্ষক কর্মচারীদের বৈষম্য বহুদিনের, সেই বৈষম্য দূরীকরণের জন্য নিরলসভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে। এই সত্যটা যেহেতু আমরা হৃদয়ে লালন করি বা আমরা বিশ্বাস করি, সেই জন্য আমাদের কর্মযজ্ঞ নিরলসভাবে চলমান আছে। আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে এই সপ্তাহে মাননীয় অর্থ উপদেষ্টার সাথে আমাদের বসার একটা ডেট ছিল। আজকে সচিবালয়ে যাওয়ার পর মাননীয় অর্থ উপদেষ্টা বাজেট নিয়ে ওনাদের গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে উনি আমাদেরকে সময় দিতে পারেন নাই। আগামী সপ্তাহে হবার সম্ভাবনা আছে অনেক বেশি। ইতিমধ্যে আমাদের নাম জমা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখেন সেই মিটিংয়ে আমি থাকবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই চেষ্টা তদবির অব্যাহত আছে এবং থাকবে। কেন রাখি, কী কারণে রাখি, এই যে আপনাদের ভালোবাসা পাই, প্রতিনিয়ত আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, ফলশ্রুতিতে এবং আমরাও বিশ্বাস করি যে আমাদের বৈষম্যগুলো দূরীকরণের জন্য নিরলসভাবে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। দূর দূরান্তের শিক্ষকরা তো আর পারবে না, কাউকে না কাউকে তো সেই দায়িত্ব নিতে হবে। এই জন্য আমরা সেই দায়িত্ব নিয়েই কাজ করে যাচ্ছি। আজ সচিবালয়ে যে দুইটা কাজ করা হয়েছে, একটা হলো জ্যেষ্ঠ প্রভাষক যে বিষয়টা আছে সহকারী অধ্যাপক হওয়ার জন্য, এই তদবিরটা অনেকটাই এগিয়েছে, কারণ এই পর্যন্ত অনেকবার এর পিছনে ছোটাছুটি করেছে, ফলশ্রুতিতে এটা খুব দ্রুতই সমাধান হবে বলে আমরা জানতে পেরেছি। তারপর বিএড যে একটা কালো আইন আমাদের মধ্যে রচিত আছে, ব্যক্তিগতভাবে আমি তাতে সাফারার, আমি অনেকবার আপনাদেরকে এই বিষয়টা বলেছি। ম্যানেজিং কমিটি রেজুলেশন করে দেয় নাই, তারপর চাকরিতে ঢুকলে প্রতিষ্ঠান প্রধানরা ছুটি দিতে চায় না, ফলশ্রুতিতে বিএড করতে 4-5 বছর লেগে যায়। এরপর 10 বছর সন্তোষজনক চাকরি করলে আমাকে প্রথম উচ্চতর গ্রেড দিবে। এই যে কালো আইন, এই কালো আইনটা বাতিল করে বিএড স্কেল থাকবে, কিন্তু এই কালো আইন বাতিল করতে হবে। চাকরি প্রবেশ থেকে আমাদেরকে দশম গ্রেড দিতে হবে এবং এই বিএড স্কেল নামক কালো আইনটা বাতিল করার জন্য ইতিমধ্যে আমরাও কিন্তু কাগজপত্র জমা দিয়েছি। তার জন্য দৌড়ঝাঁপ করতে হবে। এই যে প্রতিষ্ঠান বন্ধ পড়েছে, ইনশাল্লাহ তার জন্য আমরা চেষ্টা করব, আপনারা দেখতে পাবেন। ব্যক্তিগতভাবে আমিও তার জন্য চেষ্টা করব। সম্মানিত স্যার ম্যাডাম, ইতিমধ্যে আমরা মহার্ঘ ভাতা বিষয়ক একটা প্রজ্ঞাপন আমরা দেখেছি।
মহার্ঘ ভাতার জন্য কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি কাজ করে একটা প্রস্তাবনা দিবে। তারপর অর্থ মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা তথা উপদেষ্টা মণ্ডলীদের মিটিংয়ে সিদ্ধান্ত হয়ে তা বাস্তবায়ন হবে, এমনটাই আমরা প্রত্যাশা করি। তবে কবে নাগাদ হবে, কতটুকু হবে, এই বিষয়গুলো আগ থেকে কেউ বলার কোনো ক্ষমতা রাখে না, এমনকি কোনো উপদেষ্টাও সুস্পষ্ট করে বলতে পারবে না। কেন বলতে পারবে না? যেহেতু এটা সকলে মিলে একটা সিদ্ধান্তের ব্যাপার। কমিটি গঠন হয়েছে, সকলে আলোচনা করবে, আলোচনা করে তারপর চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার পর তা বাস্তবায়িত হবে। তবে আমরা আশা পোষণ করছি যে এক মাসের মধ্যেই তার সমাধান হবার কথা। সেই বিষয়ে আমরা আপডেট জানতে পারলে আপনাদেরকে আপডেট জানাবো। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি যে 25শে জানুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। আমরা যেই কথা বলি সেই কথা রাখার চেষ্টা করি। এখন বিষয়টা হলো যে আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় শিক্ষক বিপ্লব যদি ঘটানো যায়, তাহলে ওইখান থেকেই মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে লিখিত নির্দেশনা নিয়ে আমরা কিন্তু ফিরতে পারবো। আমরা কিন্তু সেই সৈনিক যারা নাকি শত ভয়ভীতির তোয়াক্কা না করে আমরা কিন্তু 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার ঘোষণা আন্দোলনের মাঠ থেকে নিয়ে রাজপথ ছেড়েছিলাম। আর তখন ছিল আমাদের সাথে মাত্র 6টা সংগঠন। 6টা সংগঠন নিয়ে আমরা লিয়াজো ফোরাম গঠন করেছিলাম। আর এবার ইনশাল্লাহ আমরা কিন্তু 30টা সংগঠনকে নিয়ে জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছি। এর বলয় দিন দিন আরও বৃদ্ধি পাবে। অনেকেই এলাকা ভিত্তিক যে সংগঠনগুলো আছে তারা আমাদের সাথে আগ্রহ প্রকাশ করছে এবং তারা বলছে যে স্যার, আন্দোলন কখনোই দমানো যাবে না, থামানো যাবে না, আমরা আপনাদের পাশে আছি এবং থাকব। এই ধরনের যদি সকলের সহযোগিতা পাই, ইনশাল্লাহ আমরা 25 জানুয়ারি থেকে যে লাগাতার কর্মসূচি তা ফলপ্রসূ হবে এবং আমরা ওখান থেকে সুস্পষ্ট ঘোষণা নিয়ে ফিরতে পারবো। কী কারণে আমরা কর্মসূচিতে যাব এটা আপনারাও জানেন, আমরাও জানি। আমরা কিন্তু দৌড়ঝাঁপ কম করছি না। আমরা প্রত্যেকটা দফতরকে জানিয়েছি, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মণ্ডলীরা সবাই বিষয়টা জানেন এবং যারা সমন্বয়ক বাইরে আছে তাদের সাথে কিন্তু একাধিকবার আমরা দেখা করেছি এবং তাদেরকে এই বিষয়গুলো আমরা জানিয়েছি। তারা আমাদেরকে একটু সময় চেয়েছে। ইতিমধ্যে প্রাথমিক বিদ্যালয়ের সমস্যাগুলো নিরসনকল্পে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে বর্তমান যিনি এখানে প্রাথমিক শিক্ষা সচিব আছেন, ওনার সাথে বিষয়টা সমাধান হবার পথে। উনি বলেছেন যে হ্যাঁ, এই বিষয়গুলো যৌক্তিক এবং এটা সমাধান করবে। যদি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সমস্যার সমাধান হয়, তাহলে প্রাথমিক পরবর্তী মাধ্যমিক শিক্ষা কেন হবে না? কারণ আপনি প্রথম সিঁড়ি শুধু উঠলেই তো হবে না, পরবর্তী সিঁড়িটা উঠে তারপর তো আপনি ইস্পিত লক্ষ্যে যাবেন। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা গুরুত্ব না দিলে উচ্চশিক্ষার গুরুত্ব একেবারেই ম্রিয়মাণ হবে, যা কিন্তু ইতিমধ্যে আমরা দৃশ্যমান দেখেছি। দক্ষিণ এশিয়াভুক্ত দূরের কথা, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো কোন অবস্থানে আছে জরিপ দেখলে কিন্তু আমরা সহসাই বুঝতে পারি। তার পিছনে কারণ সরকার ব্যয় সংকোচন নীতি অবলম্বন করে শুধুমাত্র শিক্ষক ঠকানোর মাধ্যমে। তারা নতুন নতুন সচিব নিয়োগ দেয়, কিভাবে কূটকৌশলে শিক্ষকদেরকে ঠকানো যায়, কর্মচারীদেরকে ঠকানো যায়। আর নচেত আমরা এই কথাটা কেন বললাম, স্বাধীনতার 53 বছর পর এসেও এখন কেন শিক্ষকদেরকে দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিতে পারে না? কী কারণে দিতে পারে না? এই জন্য আজকে কিন্তু শিক্ষা এ আমরা মানে দিন দিন ম্রিয়মাণ হচ্ছি। কিভাবে এর থেকে তরতর করে উপরে উঠতে পারি? শিক্ষকদেরকে মূল্যায়ন করলে এবং যে ভিত্তি, শিক্ষার প্রাথমিক ভিত্তি হলো প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে গুরুত্ব দিতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর আমিনুল ইসলাম স্যার, ইনি কিন্তু বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা চান আন্তর্জাতিক মানের শিক্ষা বাংলাদেশে চালু করার জন্য, আমরা যেন পড়াশোনার দিকে মনোযোগ দেই ইত্যাদি ইত্যাদি বলেছেন। এবং উনি শিক্ষাখাতে বাজেট 4 থেকে 6 গুণ বাড়াতে চান। আমরা 4 গুণ বাড়ালেই আমরা খুশি, কারণ 4 গুণ বাড়ালে দেখা যাবে যে শিক্ষায় যে বৈষম্যগুলো আছে প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে, উচ্চশিক্ষা স্তরে, বিশ্ববিদ্যালয় স্তরে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই বৈষম্যগুলো নিরসন করা যাবে। সকল ক্ষেত্রে টাকা যোগান দেওয়া যায়, শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে টাকা যোগানের কথা বললেই অর্থের ঘাটতি দেখা দেয়। মাননীয় প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো যদি উনি এমনটা করে যান। ওনাকে প্রমাণ করতে হবে যে রাজনৈতিক সরকার যা করতে পারে নাই, অন্তর্বর্তীকালীন সরকার তা করেছে। উদাহরণস্বরূপ বলতে পারি, ইতিমধ্যে কিন্তু মহার্ঘ ভাতার জন্য কমিটি গঠন করেছেন। বিগত সরকার 15 বছর ক্ষমতায় থেকেও কিন্তু তা করতে পারে নাই। যদি তা বাস্তবায়ন করে তাহলে অবশ্যই সকল শ্রেণী পেশার মানুষের কাছে ওনারা সাধুবাদ পাবেন। আর শিক্ষায় যদি উনি সত্যিকার অর্থেই 4 গুণ বাজেট বৃদ্ধি করেন, তাহলে সকল শিক্ষাক্ষেত্রে যারা জড়িত আছেন, আপনি চিন্তা করে দেখেন শিক্ষাক্ষেত্রে জড়িত না কে, একজন রিক্সা চালকও শিক্ষাক্ষেত্রে জড়িত, তার সন্তান পড়াশোনা করে, যখন তিনি জানতে পারবেন যে আমাকে রিক্সা চালিয়ে প্রতি মাসে 800-1200 টাকা বেতন দিতে হবে না, আমার ছেলে এখন 20 টাকা বেতনে পড়তে পারছে, তাহলে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে স্যালুট জানাবে। আমরা এমনটাই চাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপডেট তথ্যগুলো মনে হয় আপনাদেরকে আমি দিতে পেরেছি। মাননীয় অর্থ উপদেষ্টা ছাড়া আমাদের আর্থিক বিষয়গুলো সমাধান হবে না, এই জন্য মাননীয় অর্থ উপদেষ্টার কাছে আমাদের যাওয়ার কথা ছিল, আজকে গিয়েছিল, কিন্তু মাননীয় অর্থ উপদেষ্টা বাজেট কাটছাট করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে ওনার সাথে সাক্ষাৎ হয় নাই। আগামী সপ্তাহে ইনশাল্লাহ সাক্ষাৎ হতে পারে। তাছাড়া সহযোগী অধ্যাপক যে বিষয়টা আছে, এই বৈষম্য দূরীকরণ করে, জ্যেষ্ঠ প্রভাষক যে বৈষম্যটা আছে এটা দূরীকরণ করে সহযোগী অধ্যাপক বা সহকারী অধ্যাপক যে বিষয়টা আছে এটা সমাধান হতে যাচ্ছে। আর বিএড স্কেল নামক যে কালো আইন আছে, এই বিষয়টা ইতিমধ্যে আমরা জমা দিয়েছি, নাম্বারও পড়েছে। আগামী সপ্তাহে বা 10-15 দিনের মধ্যে আমি এর মধ্যে নেতৃত্ব দিয়ে এটা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা জানতে পারবেন।
আর আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ আমরা চালিয়ে যাচ্ছি, লিখিত রিসিভ কপিগুলো আমরা সাথে রাখছি। যদি আমাদের এই যে আলটিমেটাম দেওয়ার সময়ের মধ্যে যদি সমাধান না হয়, যেখানে হাঁস এখানে ডিম দিয়েও যদি সমাধান করতে না পারে, তাহলে রাজপথেই তার সমাধান খুঁজব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।